তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আসতে মাত্র 1 তারিখ পড়ে গিয়েছে, মানে গঙ্গা পুজো আর দশহরা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো চলো গঙ্গা স্নান। এই তো এখানে, এই তো বউটা তাহলে দাঁড়িয়ে আছে, কলা আর আম নিয়ে নেবেছে। ও একটা আম দাও না, একটা আম দাও না।
যা হবে হবে,
কত একটা আম?
আমার অত ফিরতিটা নিয়ম ভালো না।
আর একটা কলা দাও। কলা কত করে? কত দেবো? 15 টাকা দেবো। আচ্ছা এই দাও না একটা। আজ গঙ্গা পুজো, রোদে ছাতা নিয়ে দাঁড় করা বাবা। তার পয়সাটা বার করি, দাঁড়া পয়সাটা বার করি এবার।
ঘাটে যাবে, এই ঘাটে যাওয়া
তোমাদের ঘাটে যাবো না মনে হয়, এই ঘাটেই যাবো। এই মাটির ঘাটটা যাচ্ছে না, মাটির ঘাটটাই যাবো। না হ্যাঁ, তোমাদের ঘাটটা খুব ভালো তো, আমরা যাই মাঝে মধ্যে যাই। এই তাড়াহুড়ো আছে, আজ তাড়াহুড়ো আছে।
এখানে আমাদের শিব ঠাকুর আছে, আজকে ঠাকুর
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি তো, দেখি কি করি।
যাও।
আমি অত ইয়ে করছি, আমি ইয়ে করতে পারিনি, খেয়াল করতে পারিনি।
উচ্ছ্বাসে উৎসব উচ্ছ্বাসে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
রাস্তা বড়
ওপারে ওই ঠাকুর তৈরি করেছে, ওই দেখো ওপারে ওই ঠাকুর, ওপারে গঙ্গা ঠাকুর হয়েছে।
ও
ওই তো ওই যে ওই ত্রিপল দিয়েছে না, ওখানে গঙ্গা ঠাকুর। এখানে গঙ্গা ঠাকুর দেওয়া দরকার ছিল, তাই দেয়নি।
দরকার ছিল তো।
চৌধুরী পাড়ায় দিয়েছে ঠাকুর, দিয়ে ওই সেটাই বলছি, চৌধুরী পাড়ায় যাও ঠাকুর আছে দেখতে পাবা। এটা আমি বলছি দেখি কোন পাড়ায় যায়, এটাই ওর সঙ্গে কথা বলছিলাম।
মানে ঘাটটা,
হ্যাঁ বলছে কোন ঘাটে যাবো, আমার ঘাটে, আমাদের ঘাটে যাবা, তো বলছে। তো ওরা শিব ঠাকুর আছে জানো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ যাই, কিন্তু এখন আর যায় না।
হ্যাঁ হ্যাঁ ওই ঘাটটা
এইখানে ওই নামবো না ওখানে নামবো না, ওই গাড়িটা নেমে যাবে তারপরে নামবো, চলে যাবে তারপরে নামবো।
চলে যাচ্ছে।
যাচ্ছে না, এটা কি করছিল?
হ্যাঁ তখন আসবে না।
ও আসার আগে স্নান করে উঠে পড়বো।
ও আসবে না তো।
আজকে তো সামান টামান মাখার কোনো ব্যাপার না, তাতে স্নানটা করে উঠে পড়তে হবে।
আমাদের এখানে ঠাকুরটা হয় না, ওইদিকে গেলে ঠাকুর হয়, ওই যে ওপারে ঠাকুর হয়েছে। নিয়ে নিয়েছি আম আর কলা নিয়ে নিয়েছি, একটা কয়েন নিতে হয়, কয়েনও নিয়ে নেওয়া হয়েছে। এরা কি এখানে স্নান করে নিয়ে? ও খাসে ইয়ে কাটা বলে দেবে, কাটছে। বলছে ওই বস্তা নিয়ে গেছে।
হ্যাঁ, এখানে কাটে।
হ্যাঁ, ভিড় হয়ে গেল, ওরা ওই অপেক্ষাই করছিল কতক্ষণে ওই যাবে ওই জেটিটা, দিয়ে স্নানটা করে নেবে। স্নানটা করে নি, চলো।
উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা,
আমি জামা পরে নামবো।
উৎসব গর্ব বাংলা।
লম্বায় ভিডিও করেছিলে?